পরিতোষবাবু, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে আগামী 17 তারিখ, যদি এর আগে 9 তারিখে আপনারা নবান্ন অভিযান করেছিলেন, তো আগামী 17 তারিখে আবার সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে বিকাশ ভবনের সামনে ধর্ণা কর্মসূচি ডাক দিয়েছেন। তো সেখানে আপনি একজন এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজার মাদ্রাসা পৌরসভার পক্ষ থেকে যে আপনাদের সংগঠন, সেই রাজ্যের একজন আপনি বলিষ্ঠ নেতৃত্ব হিসাবে এই আন্দোলন কর্মসূচি উপলক্ষে আপনি রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন, একটু যদি সংক্ষেপে বলেন।
আমি প্রথমে নমস্কার জানাচ্ছি সারা রাজ্যের সমস্ত প্রকল্প কর্মীদের এই আন্দোলনে যাতে তারা অংশগ্রহণ করেন। এবং এই আন্দোলনের কর্মসূচি আমরা গ্রহণ করতে বাধ্য হয়েছি, কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা 23শে এপ্রিল বিকাশ ভবন অভিযান করেছিলাম আমাদের ন্যূনতম বেতন বৃদ্ধির জন্য। আমরা তার ফলো আপে আমরা 20শে আগস্ট কেন্দ্রীয়ভাবে অবস্থান করেছি ওখানে, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে প্রায় 6 ঘন্টা ধরে আমরা বিকাশ ভবনের সামনে অবস্থান করেছিলাম। প্রাকৃতিক বিপর্যয়, সারাদিন বৃষ্টি সেদিন হয়েছে। এতৎ সত্ত্বেও রাজ্য সরকারের ঘুম ভাঙাতে আমরা পারিনি। বাধ্য হয়ে আমরা গত 9 তারিখে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলাম এবং কলকাতার বুকে ইতিহাস সৃষ্টি করেছি। প্রায় 4 ঘন্টা রাস্তা অবরোধ করে, কলকাতার যে হার্ট ডোরিনা ক্রসিং, প্রায় 4 ঘন্টা আমরা অবস্থান করে বাধ্য হয়েছে প্রশাসনের পক্ষ থেকে আমাদের নবান্নে পৌঁছাতে। নবান্ন আমরা ডেপুটেশন দিয়েছি এবং আশা করেছিলাম যে মুখ্যমন্ত্রী অন্তত সদর্থক উদ্যোগ গ্রহণ করবেন। আমরা সচিবের কাছে চিঠি দিয়েছি, মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছি, কিন্তু এতদিনেও তার কোনো ইতিবাচক ফল আমরা কিন্তু পাইনি। বাধ্য হয়ে গণতান্ত্রিকভাবে উচ্চ আদালতের অনুমতি নিয়েই আমরা আগামী 17 তারিখের অবস্থানের কর্মসূচি, লাগাতার অবস্থানের কর্মসূচি নিয়েছি। এবং এই লাগাতার অবস্থানের কর্মসূচির পাশাপাশি 4 তারিখে আমরা গণমেইল সচিব, শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা দিয়েছি। আমরা আগামী 10 তারিখ সমস্ত বিধায়ক, সমস্ত আমাদের যে সাংসদ আছেন তাদের কাছে আমাদের জীবন জীবিকার ন্যূনতম যে দাবি তার ভিত্তিতে আমরা স্মারকলিপি প্রদান করব। 13 তারিখ জেলা শাসকের মাধ্যমে আমরা আমাদের রাজ্যের যে সচিব বা মুখ্যমন্ত্রী তার কাছে বার্তা আমরা দেব জেলা শাসকের ডেপুটেশনের মধ্য দিয়ে। এবং সবশেষে এই পর্যায়ের সবশেষের কর্মসূচি আমরা 17 তারিখ বিকাশ ভবনের সামনে লাগাতার অবস্থানের কর্মসূচি নিয়েছি। এই অবস্থানে আমরা চাইব আমাদের রাজ্যের সমস্ত প্রকল্প কর্মীরা অংশগ্রহণ করুন, দলমত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করুন, কোনো ছুটপাট না রেখে। কারণ 90-91 হাজার এই যে প্রকল্প কর্মী সমস্ত সকলে বিপদের মধ্যে আছে, এই বিপদের মধ্যে আছে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে, জোটবদ্ধ হয়ে আমরা আমাদের দাবির কথাটা প্রশাসনকে জানাতে পারি, এবং এই সুরে যদি আমরা অবস্থান লাগাতার করতে পারি, তার অতীত ইতিহাস আমরা জানি, লাগাতার অবস্থানের ফলেই অন্তত আমাদের জীবন জীবিকার ক্ষেত্রে এসএসকে এমএসকে আমরা ফল পেয়েছি, মাইনে বৃদ্ধি হয়েছে, পেনশন আমাদের পেনশন না আমরা বোনাস আদায় করতে পেরেছি, ইনক্রিমেন্ট বাড়াতে পেরেছি, কিংবা এককালীন অবসরকালীন বৃদ্ধি পেয়ে 1 লাখ থেকে 3 লাখ, 3 লাখ থেকে 5 লাখ এটা করতে বাধ্য হয়েছি। স্বাভাবিকভাবেই লাগাতার অবস্থান কিন্তু একটা ইতিবাচক ফল হতে বাধ্য হয়। আমরা সেই বিবেচনায় আমরা চাইব এই কর্মসূচি সবাই অংশগ্রহণ করুন এবং দলমত বিশেষে জেলায় জেলায় ডেপুটেশন, জেলায় জেলায় মিছিল, অবস্থান কর্মসূচি করুন এবং তাহলেই আমাদের এই অবস্থান সাকসেসফুল হবে। এই আশা রেখে আমি চাইব সবাই অংশগ্রহণ। প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
এখানে নুরুল বাবু আছেন, মাদ্রাসা শিক্ষকদের নিয়ে সংগঠন করে থাকেন। তো আপনি এই 17 তারিখের কর্মসূচি নিয়ে মাদ্রাসা শিক্ষকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন যদি বলেন সংক্ষেপে।
সাথী, মাদ্রাসা শিক্ষক বলে না, বঞ্চিত যে 91,000 আমাদের সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত শিক্ষকরা আছেন, কর্মীরা আছেন, সবার কাছেই এই বার্তা দেওয়া যে আমাদের জীবিকার প্রশ্নে আমরা কোণঠাসা হয়ে পড়েছি। যেটা আমরা ভাতা পাই সেটা খুবই নগণ্য, তা দিয়ে সংসার চলতে পারে না। তাহলে এখান থেকে আমাদের নিজস্ব দাবি নিজেরা যদি না আদায় করার জন্য এগিয়ে আসি, কেউ করে দেবে না। আমাদের দাবি আমাদেরকেই আদায় করতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে, সব কর্মসূচির কথা আমাদের পরিতোষদা বলেছেন, আমি সেই কর্মসূচির কথায় যেতে চাইছি না। আমি যেটা বলতে চাই যে আমরা আমাদের দাবি দেওয়া নিয়ে যখন আন্দোলন সংগ্রাম করছি, একটা অংশ মাঠে ময়দানে নেমে তার বিরোধিতা করছেন, অথচ তারাও বঞ্চিত। তাহলে যে আমাদের বুঝে নিতে হবে, আমরা যারা সাধারণ শিক্ষকরা আছি, যে আমাদের দাবি আমাদেরকে আদায় করতে হবে। আমাদের যে ধরনের আন্দোলন কর্মসূচিগুলো নেওয়া হচ্ছে, বিশেষ করে লাগাতার 17 তারিখের যে ওখানে আমাদের অবস্থান এবং বিক্ষোভ সভা হবে, তাতে আপনারা উপস্থিত হবেন। এবং তার সাথে সাথে আমি পশ্চিমবঙ্গের যে 497টা মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের সঙ্গে যুক্ত মাদ্রাসার এসএসকে এমএসকে, সেখানে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র আছে, তাদের কাছে বিশেষভাবে আবেদন করব। তাদেরকেও বিভিন্নভাবে ভাগ করে দেওয়ার চক্রান্ত হয়, বলা হয় যে ওই যে ভাগ করে দেওয়া, যে ওই এখানে মাদ্রাসা কিছু হবে না। তাদের সঙ্গে আমরা যারা পুরসভা আছি তাদেরকেও বলবো, এবং যারা এএস আমাদের আছেন, একাডেমিক সুপারভাইজার, সকলকেই, আমরা সকলে বঞ্চিত, সকলের দাবি দেওয়া নিজেদেরকেই আদায় করতে হবে। আদায় করার জন্যে আসুন 17 তারিখে আমরা ওখানে অবস্থায় থেকে আমাদের দাবি দেওয়া আদায় করি, তার জন্য আপনারা ভূমিকা পালন করবেন, এই কথা বলে আমি শেষ করব।
এবার আমাদের মধ্যে আছেন যেটা আমাদের ব্যোমকেশ দা, এসএসকে এমএসকের নেতৃত্ব। আপনি এই 17 তারিখ আন্দোলন প্রসঙ্গে কি বার্তা দিতে চাইছেন এসএসকে এমএসকে সহ সমগ্র শিক্ষার কর্মীদের, একটু যদি সংক্ষেপে বলেন।
আগামী 17ই নভেম্বর সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে যে লাগাতার অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচিতে সমগ্র শিক্ষা পরিবারের যারা সদস্য, শিক্ষক, শিক্ষাকর্মী আছেন, প্রত্যেককে আমরা এই অবস্থান বিক্ষোভে আসতে বলছি। যারা ঘরে বসে আছেন, যারা মনে করছেন ঘরে বসে থাকলেই সমস্ত দাবি দাওয়া আদায় হয়ে যাবে, আমি সেই ধরনের শিক্ষকদের বলছি ঘরে বসে থাকবেন না। যে আমাদের সামনে যে সংকট, স্কুলগুলোকে বাঁচানোর এবং নিজেদের সংসারকে ঠিকমতো চালানোর জন্য যে ন্যূনতম বেতন, সেই বেতন বৃদ্ধির জন্য এবং স্কুলগুলোতে শূন্য পদে শিক্ষক নিয়োগ সহ যে দাবি দেওয়া, সেই দাবি দাওয়াগুলোকে আদায় করতে হলে আগামী 17ই নভেম্বর অবস্থান বিক্ষোভে এই সমগ্র শিক্ষা পরিবারের 91,000 শিক্ষক শিক্ষাকর্মীদেরকে অবশ্যই অবস্থান বিক্ষোভে আসতে হবে। এই অবস্থান বিক্ষোভে আসার জন্য আমরা নিখিলবঙ্গ শিশু শিক্ষা এবং নিখিলবঙ্গ মাধ্যমিক শিক্ষা সম্প্রসারণ সমন্বয় সমিতির পক্ষ থেকে আমরা আবেদন করছি, আপনারা 17ই নভেম্বর বিকাশ ভবনের সামনে যে লাগাতার অবস্থান কর্মসূচি, সেই লাগাতার অবস্থান কর্মসূচিতে আসুন এবং রাস্তার আন্দোলনকে শক্তিশালী করুন।